হ্যালো ভিউয়ার্স, আপনি কি জানেন 1xBet অ্যাপ্লিকেশনটি দিচ্ছে ঘরে বসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করার সুযোগ। এখান থেকে কিন্তু অনেকে ইনকাম করে লাখপতি হয়ে গিয়েছে। চাইলে আপনিও কিন্তু এখান থেকে খুব সহজে লাখপতি হয়ে যেতে পারবেন। তো আর নয় বেকারত্ব, চলুন এখন দেখে নিই কীভাবে 1xBet অ্যাপ্লিকেশনটির মাধ্যমে ঘরে বসে আপনারা প্রতিদিন হাজার হাজার টাকা এবং প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন। তো সর্বপ্রথম এখানে আপনাদের একটি ভেরিফাইড অ্যাকাউন্ট তৈরি করতে হবে, যে জন্য আপনাদের 1xBet অ্যাপ্লিকেশনটি প্রয়োজন হবে। 1xBet অ্যাপ্লিকেশনটি আপনারা গুগল ক্রোম অথবা যে কোনো ব্রাউজার হতে খুব সহজেই ডাউনলোড করতে পারবেন। তো ডাউনলোড করা হয়ে গেলে আপনারা অ্যাপ্লিকেশনটি আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে আপনারা অ্যাপ্লিকেশনটির ভিতরে প্রবেশ করবেন। তারপর উপরে আপনারা দুটি অপশন দেখতে পারবেন, একটিতে লেখা লগ ইন এবং অপরটিতে লেখা রেজিস্ট্রেশন। তো আমরা যেহেতু এখানে নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করব, তাই সিম্পলি রেজিস্ট্রেশন অপশনটির উপর একটি ক্লিক করে দিব। তারপরে এখান থেকে ইন ওয়ান ক্লিকের উপর একটি ক্লিক করে দেবো। তারপরে আমাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে এবং এখানে ডিফল্টভাবে যা রয়েছে তাই রেখে দেবেন। শুধু প্রোমো কোডের জায়গায় আপনারা আমাদের অফিসিয়াল ভিআইপি প্রোমো কোডটি ইউজ করবেন। আমাদের দেখানো প্রোমো কোডটি ইউজ করলে আপনারা বিভিন্ন সময় বিভিন্ন বোনাস পাবেন। তাছাড়া ফার্স্ট ডিপোজিটে এখান থেকে ক্যাশব্যাক বোনাসও পেয়ে যাবেন। তো আমাদের প্রোমো কোডটা বসিয়ে অ্যাকাউন্ট তৈরি করলে কি কি বোনাস পাবেন তা তো আপনারা জেনে গেলেন। তো প্রোমো কোডটা বসানো হয়ে গেলে নিচে একটি ফাঁকা ঘর দেখতে পারবেন, সেখানে একটি টিক চিহ্ন দিয়ে রেজিস্টার অপশনটির উপরে একটি ক্লিক করে দিবেন। তারপরে আপনাদের সামনে এরকম একটি লোড নেবেন। লোড নেওয়ার পরে আপনাদের সামনে গুগল ক্যাপচার চলে আসবে, যে ক্যাপচারটি আপনারা খুব সহজেই পূরণ করে নিতে পারবেন। তো ক্যাপচারটি পূরণ করে নেবেন। তো আমি আমার ক্যাপচারটি পূরণ করে নিচ্ছি। তো আমি আমার ক্যাপচারটি পূরণ করে নিয়েছি। ক্যাপচারটি পূরণ হওয়ার পরে আপনাদের সামনে রেজিস্টার সাকসেসফুল এরকম একটি অপশন আসবে এবং এখানে আপনাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড শো করানো হবে। যে ইউজার নেম এবং পাসওয়ার্ড অনেক গুরুত্বপূর্ণ, তাই এটা কোথাও কপি করে রাখবেন অথবা একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। তো আমি একটা স্ক্রিনশট দিয়ে নিচে থেকে নেক্সট করে দিচ্ছি। নেক্সট করে দেওয়ার সাথে সাথে আপনাদের অ্যাকাউন্টটি কিন্তু অটোমেটিক লগ ইন হয়ে যাবে। লগ ইন হওয়ার পরে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে অ্যাকাউন্টটি ভেরিফাইড করতে হবে। এর জন্য নিচের ডান কর্নারে আপনারা মেনু আইকন নামক একটি অপশন দেখতে পারবেন, সেখানে একটি ক্লিক করে দিবেন। তারপরে সব থেকে উপরে আপনারা পার্সোনাল প্রোফাইল নামক একটি অপশন দেখতে পারবেন, সেখানে একটি ক্লিক করে দিবেন। সেখানে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনারা 3 নম্বর অপশনে ইমেইল এবং 4 নম্বর অপশনে ফোন নম্বর দেখতে পারবেন। তো এখানে ইমেইল এবং ফোন নাম্বারটি বসিয়ে অ্যাকাউন্টটি ভেরিফাইড করে নেবেন। তারপরে উপরে ইন্টার ডিটেলস নামক একটি অপশন দেখতে পারবেন, সেখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি ফর্ম চলে আসবে, যে ফর্মটি আপনারা আপনাদের ন্যাশনাল আইডি কার্ড থেকে পূরণ করবেন। তো ফর্মটি কিভাবে পূরণ করবেন তা আমি বলে দিচ্ছি। আপনারা ফর্মটি কিন্তু খুব সহজেই পূরণ করে নিতে পারবেন। তো ন্যাশনাল আইডি কার্ড অনুযায়ী প্রথমে আপনার ফার্স্ট নেম, তারপর আপনার শিওর নেম, তারপর আপনার মিডিল নেম বসিয়ে দিবেন, তারপর আপনার ডেট অফ বার্থ বসিয়ে দেবেন, বার্থ অফ প্লেস বসিয়ে দেবেন, রিজিয়ন বসিয়ে দেবেন, সিটি বসিয়ে দিবেন। তারপরে ডকুমেন্ট টাইপের জায়গায় ন্যাশনাল আইডি কার্ডটি সিলেক্ট করবেন, সিরিজে 1 লিখে দেবেন, ডকুমেন্ট নাম্বারের জায়গায় এনআইডি কার্ডের নাম্বারটি লিখে দিবেন, ডেট বাই ইস্যুর জায়গায় এনআইডি কার্ডের পিছনে আপনারা ডেট বাই ইস্যুটি পেয়ে যাবেন, সেটি এখানে দেখে বসিয়ে নেবেন। তারপর ইস্যু বাই বাংলাদেশ গভর্নমেন্ট লিখে দিবেন। সবকিছু সঠিকভাবে বসানো হয়ে গেলে পাশে থাকা যে ব্লু টিক চিহ্ন বাটনটি দেখতে পাচ্ছেন, সেই ব্লু টিক চিহ্ন বাটনটির উপরে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের অ্যাকাউন্টটি কিন্তু ভেরিফাইড হয়ে যাবে। তারপরে এখান থেকে আপনারা একটু ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পরে উপর থেকে একটু ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পরে উপরে আপনারা ডিপোজিট নামক একটি অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করে দেবেন অ্যাকাউন্টে ডিপোজিট করার জন্য। তো এখান থেকে ইনকাম করতে হলে অবশ্যই আপনাদের এখানে ডিপোজিট করতে হবে।
তো ডিপোজিট করার জন্য আপনারা বিভিন্ন অপশন পেয়ে যাবেন। তো আমি সিম্পলি নগদের মাধ্যমে ডিপোজিট করছি। আপনাদের ফোনে নগদ, বিকাশ, রকেট যে কোনো একটির মাধ্যমে আপনারা ডিপোজিট করতে পারবেন। তো আমি নগদের উপরে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে এবং এখানে আপনারা সবথেকে উপরে নগদ ওয়ালেট নাম্বার দেখতে পারবেন, তো সেটি কপি করে নেবেন। তারপরে এখান থেকে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত অ্যামাউন্ট বসিয়ে নেবেন, তারপর আপনাদের নাম্বারটি বসিয়ে নেবেন, তারপরে ওই নাম্বারে টাকাটি পাঠাবেন। টাকাটি পাঠানোর পরে যে ট্রানজেকশন আইডিটি পাবেন সেটি কপি করে নিয়ে এসে এখানে বসাবেন। তারপর নিচে থাকা কনফার্ম লেখা বাটনটির উপরে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার 5 থেকে 6 মিনিটের ভিতরে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু কাঙ্ক্ষিত টাকাটি চলে আসবে। তারপরে এখান থেকে আপনারা বিভিন্ন মাধ্যমে ইনকাম করতে পারবেন। আপনারা যদি স্পোর্টস লেখা অপশনটিতে আসেন তাহলে বিভিন্ন গেম পেয়ে যাবেন, বিভিন্ন লাইভ, বিভিন্ন স্পোর্টস পেয়ে যাবেন যেগুলোর মাধ্যমে ইনকাম করতে পারবেন। ক্যাসিনো অপশনে বিভিন্ন ক্যাসিনো পাবেন যেগুলোর মাধ্যমে ইনকাম করতে পারবেন। তারপরে ওয়ান এক্স গেমসের মাধ্যমে বিভিন্ন গেমস পেয়ে যাবেন যেগুলোর মাধ্যমে আপনারা খুব সহজে এখান থেকে ইনকাম করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।